বর্তমানে ইউটিউবে একটা বিষয় ট্রেন্ডিং রয়েছে, সেটা হলো আপনার চ্যানেলে মনিটাইজ ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। ভিউজ কম আসলেও ইনকাম হবে, 100-200 Views আসলেও ইনকাম হবে, কোনো রকম আপনার মনিটাইজের দরকার নেই। এমন একটা ভিডিও কিন্তু বর্তমানে ইউটিউবে কিন্তু অহরহ পাওয়া যাচ্ছে। তো এখন এইখান থেকে আপনার আসলে ইনকাম হবে কিনা বা এইখানে কতটুকু সত্য রয়েছে যে ইনকাম করার। তো আমি প্রথমে বলি, ইনকাম যে হয় না বিষয়টা এমন নয়, ইনকাম হয়। তো এখন আপনার হবে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন এই অল্প ভিউসে এবং মনিটাইজ ছাড়া। তো প্রথমে বলি যে ইনকামটা কিভাবে হয়। তো এই যে আপনার ইনকামটা হয় মনিটাইজ ছাড়া, সেটা হলো আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন ওই সময় কিন্তু আপনাকে একটা অপশন দেওয়া হবে, অ্যাফিলিয়েট মার্কেটিং এর কিছু প্রোডাক্ট আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কিন্তু আলাদা একটা বিষয়। আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হবেন কোনো যে অনলাইন মার্কেটগুলো রয়েছে, যেমন ধরেন বাংলাদেশে দারাজ রয়েছে, বিডি শপ অনেকগুলো রয়েছে, এগুলোর সাথে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হবেন। তারপর আপনি ওই প্রোডাক্টের লিঙ্কগুলো আপনার ইউটিউবের ভিডিওতে আপনি শেয়ার করবেন। ওই ভিডিওতে ক্লিক করার পর বা প্রোডাক্টে ক্লিক করার পর কেউ যদি ওইখান থেকে আপনার প্রোডাক্টটা কিনে নেয়, তাহলে আপনি ওই অ্যাফিলিয়েট যে করেছেন ওইখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। বিষয়টা কিন্তু ইনকামটা এরকমই। কিন্তু এই ইনকামটা কাদের হয়? যাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, লাখ লাখ ভিউজ হয়, যাদের চ্যানেলটা অনেক বড়, তাদের কিন্তু ইনকাম হয়। কারণ লাখ লাখ মানুষ যখন আপনার ভিডিওটা দেখবে, ওইখান থেকে কেউ না কেউ আপনার ওইখান থেকে কোনো না কোনো প্রোডাক্ট কিনে নেবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনার এখানে 200-100 Views হয়, কোনো রকম আপনার চ্যানেলটা বড় নয়, সাবস্ক্রাইবার নেই, তাহলে ওইখান থেকে আপনার কে প্রোডাক্টটা কিনবে? কেউই কিন্তু কিনবে না। যেখানে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় সেখান থেকে দুই একজন কিনে নেয়, কিনতেও পারে নাও কিনতে পারে, কোনো রকম নিশ্চয়তা নেই। সেখানে আপনার চ্যানেলটা নতুন, 100-200 Views হয়, 500-1000 Views হয়, সেইখান থেকে আপনার কে এই প্রোডাক্টগুলো কিনবে? জিন্দিগিতে কিন্তু প্রোডাক্ট কিন্তু কিনবে না। তো এই যে আপনাকে বুঝং বাজং দেওয়া হচ্ছে যে অল্প ভিউসে ইনকাম করুন, মনিটাইজ ছাড়া ইনকাম করুন, এগুলো কিন্তু সমস্ত কিছু ভুয়া। ইউটিউবে ইনকাম করা সব থেকে আপনার লাভজনক যে বিষয়টা রয়েছে সেইটাই হলো মনিটাইজ। যতদিন আপনি ইউটিউব থেকে মনিটাইজ করে ইনকাম করবেন, আপনার চ্যানেলটা গ্রো করবেন, ততদিন আপনি কোনো জায়গা থেকে ইনকাম কিন্তু আপনার হবে না, আপনি কিন্তু করতে কিন্তু পারবেন না। যখন আপনার চ্যানেলটা বড় করবেন, মনিটাইজ করে ইনকাম হবে, আপনার অ্যাফিলিয়েট মানে এইসব প্রোডাক্ট যুক্ত করে আপনার ইনকাম হবে, স্পন্সর করে ইনকাম হবে, সব দিক থেকে কিন্তু আপনার ইনকাম কিন্তু হবে। মূল কথা হলো আপনার চ্যানেলটা গ্রো করতে হবে। এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি ইউটিউবে নতুন হলে কিভাবে আপনি চ্যানেলটা গ্রো করবেন, ইউটিউবে কিভাবে সফল হবেন, এইসব বিষয় নিয়ে আপনি ঘাটাঘাটি করেন এবং কি কাজ শুরু করেন, ভালো ভালো কন্টেন্ট দেন, আপনি এখানে সফল হবেন। আর যদি আপনার চ্যানেল গ্রো নেই, চ্যানেলে মনিটাইজ নেই, এইসব বাদ দিয়ে আপনি ইনকাম কিভাবে করবেন এইসব চিন্তা করেন, আপনি জীবনে ইউটিউবে ইনকাম কিন্তু করতে পারবেন না।